তোলেন তো, হ্যাঁ লম্বা করে তোলেন হাতটা, না লম্বা করে স্ট্রেট করে তোলেন, হ্যাঁ একদম লম্বা করে তোলেন, দাঁড়ান, হ্যাঁ এইভাবে তোলেন দেখি, হ্যাঁ এইভাবে তোলেন, তোলেন লম্বা করে উপরে তোলেন, তোলেন, ধরে থাকেন, হ্যাঁ এই তো গুড, সুন্দর, হ্যাঁ সুন্দর, তোলেন, ওই হাত ছাড়েন, ওই হাত না না সাপোর্ট ছাড়া, সাপোর্ট ছাড়া, হ্যাঁ যতটুকু পারেন, আমার সম্পূর্ণ তোলার দরকার নেই যে একবারে আপনি তুলে উপরে তুলবেন তা দরকার নেই আমার, হ্যাঁ আপনি সাপোর্ট ছাড়া তোলেন, হ্যাঁ তোলেন, তোলেন লম্বা করে, হ্যাঁ এই তো গুড, সুন্দর।
ওই হাতটা ওই স্যার, স্যার, গুড।
কালকেও এটা পারেন না, আজকে তুলতে পারছেন, তোলেন, তুলে একটু হোল্ড করেন, ধরে থাকেন, ওই হাত ছাড়েন, হ্যাঁ এমনি এমনি, হ্যাঁ নিজে এই হাত দিয়ে, হ্যাঁ তোলেন, গুড, সুন্দর, হ্যাঁ তোলেন,
স্যার একটু তুললেন, একটুকু ধরে থাকেন, অত দূর তোলার দরকার নেই আমার।
যেটুকু পারেন।
হ্যাঁ তোলেন, তোলেন, সুন্দর, তোলেন, হ্যাঁ এই তো গুড, হ্যাঁ আবার তোলেন দেখি, এখানে কোনো ব্যথা আছে?
একটু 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 ব্যথা আছে।
এখানে ব্যথা লাগে না?
হ্যাঁ, একটু ব্যথা আছে এখানে।
আচ্ছা হাতটা এবার বাইরে দেন তো, বাইরে দেন, এদিকে নিয়ে আসেন, হ্যাঁ বাইরে আমার দিকে নিয়ে আসেন, ও ওই হাত ছাড়ান, হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, গুড, সুন্দর, অনেক সুন্দর, আরও নিয়ে আসেন, আরও নিয়ে আসেন,
না ছাড়া গুড গুড। মাথা ওদিক না, আপনি হালকা থাকেন স্যার, অত ইয়া করার দরকার নেই।
আরও নিয়ে আসেন, সুন্দর, আরও নিয়ে আসেন, গুড, ভিতরে নেন, হাত ভিতরে নেন, ভিতরে নেন, নেন, ভিতরে নেন, এই তো সুন্দর, হ্যাঁ গুড, আবার বাইরে নিয়ে আসেন, এদিকে এদিকে আমার দিকে নিয়ে আসেন, এদিকে, হ্যাঁ বাম দিকে নিয়ে আসেন, এই তো সুন্দর, অনেক সুন্দর, নিয়ে আসেন, আরও নিয়ে আসেন। আর প্রথম দিকে ছিল না, হ্যাঁ ছিল, এটা সমান ছিল, একদম ফ্ল্যাট ছিল, টানেন টানেন, ও অনেক সুন্দর, গুড, টানেন টানেন টানেন, সুন্দর, বাইসেপস মাসলটা ফুলে উঠছে, আগে তো একদম ফ্ল্যাট, তোলেন তোলেন তোলেন, টানেন টানেন,
হুম, শক্তি এসেছে।
সুন্দর।
একদিনে টানেন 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 টানেন, গুড, সুন্দর, ধাক্কা দেন আমাকে, এই দেন, গুড, সুন্দর, আবার ধাক্কা দেন, জোরে ধাক্কা দেন, সুন্দর, জোরে ধাক্কা দেন, ও ঠিক আছে, হ্যাঁ এগুলো করবেন, এটা টান, এদিকে টানেন, হ্যাঁ গুড, আপনাদের এদিকে এদিকে সামনে টানেন, সামনে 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 সামনে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ গুড, টান দেন সামনে, ও এই জুতোটা দিলেই, ব্রেসটা দিলেই পাটা সুন্দর হয়ে যাবে, সোজা একদম থাকবে, ঠিক আছে, একদম টানা পড়বে।
সামনে সামনে আপনার দিকে।
ওকে দেখি দেখি, হ্যাঁ বলে কোথায় লাগে?
এই যে এই জায়গা লাগতেছে স্যার, এখানে লাগতেছে,
এখানে লাগতেছে না? হ্যাঁ এখানে, এখানে এই যে এই সাইডটা
জয়েন্টে জয়েন্টে না?
না এই জায়গাতে লাগতেছে, হ্যাঁ এখানে লাগতেছে।
বলটা লাগতেছে, ও কুচকিতে এই সাইডটা, এটা লাগবে, এই সাইডে কোনো সমস্যা না। দেখি, একটু সোজা থাকেন, কোমর সোজা রাখেন, হ্যাঁ কোমর সোজা, দেখি, বাহ অনেক সুন্দর, দেখি হাঁটু ভাঁজটা দেখি, দাঁড়ান দাঁড়ান, হাঁটু এর বেশি ভাঁজ হয় না, হ্যাঁ এর বেশি ভাঁজ হচ্ছে,
স্যার লাগতেছে স্যার।
ঠিক আছে, ওকে, অনেক সুন্দর, হ্যাঁ দেখি পাটাকে বাইরে নিয়ে আসেন তো, বাইরে নিয়ে আসেন, বাহ গুড, হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, সুন্দর, হ্যাঁ জোরে নিয়ে আসেন বাইরে, লাথি দেন, জোরে লাথি দেন, জোরে লাথি দিয়ে নিয়ে আসেন, হ্যাঁ জোরে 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 একটা লাথি দেন, হ্যাঁ এই তো সুন্দর, হ্যাঁ তো মাসেল কাজ করতেছে, দেন, হ্যাঁ মাসেল কাজ করবে, জোরে দেন, মাসেলটা কাজ করে তো ভুলে গেছে, 3-4 মাস কাজ করেন নাই, ভুলে গেছে, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, যেমন এই মাসলটা আপনারা তো দেখছেন, এটা তো কিছুই ছিল না, এটা এখন খুলে আসছে, নিয়ে আসেন, নিয়ে আসেন, গো সুন্দর, এই তো নিয়ে আসেন, ওকে সুন্দর, ভিতরে নেন, ভিতরে নেন তো, পাটা ভিতরে নেন, পা ভিতরে নেন, দাঁড়ান,
নিয়ে চেষ্টা করেন।
পা ভিতরে টানেন, ভিতরে টানেন, ভিতরে ভিতরে, গুড। বাইরে নেন, বাইরে নিয়ে আসেন, আরও নিয়ে আসেন, গুড, ভিতরে নিয়ে আসেন। আপনারা পাটাকে এভাবে ধরবেন, টাওয়াল দিয়ে গামছা দিয়ে উঁচু করে ধরে রাখবেন, ধরে রাখবেন, উনি নিয়ে আসবে, সাথে সাথে নিয়ে যাবেন, সাথে সাথে নিয়ে।
উনি চেষ্টা করলে আমাদের।
হ্যাঁ, এটা 4-5 বেলা করে হবে, ঠিক আছে? তাহলে এই যে আমার এই যে মাসেলটা আছে এখানে, হ্যাঁ হ্যাঁ, 4 বেলা এই মাসেলগুলো কাজ করবে।
3-4 বেলা স্যার।
ও তো ভুলে গেছে, ও তো কাটা ছিল না, লম্বা কাটা অপারেশন, ও ভুলে গেছে কাজ করে, এখন সমান হয়ে ফুলে উঠছে।
জি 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 স্যার।
ও তখন ফাংশন করে আস্তে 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 ওর কাজটা শিখে নেবে। হ্যাঁ, ঠিক আছে, ভালো আছে, ঠিক আছে।